Hello viewers, welcome to our channel খাদ্যরসিক বাঙালি। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে নিরামিষ মুগ ডালের একটি রেসিপি শেয়ার করব। এই রকম এক বাটি মুগ ডাল আর সঙ্গে যদি থাকে আলু ভাজা আর লেবু, তাহলে তো গরম ভাতের সঙ্গে খাওয়াটা বেশ জমে যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি এই নিরামিষ মুগ ডাল তৈরি করেছি। আজ আমি দুশো গ্রাম মুগের ডাল রান্না করব। প্রথমে একটা কড়াই বসিয়ে ডালটাকে শুকনো খোলায় ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে অনবরত নেড়েচেড়ে আমি ডালটা ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদমই বাড়ানো যাবে না। প্রত্যেকটা ডাল যাতে ইকুয়ালি ভাজা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। দেখুন, আমি মিডিয়াম ফ্লেমে কনস্ট্যান্টলি নেড়েচেড়ে ডাল ভেজে নিচ্ছি। ডাল ভাজা হয়ে গেছে, ডাল থেকে একটা সুন্দর গন্ধও বেরোচ্ছে, ডালের কালারও ব্রাউন হয়ে এসেছে। এবারে আমি ডাল একটা বাটিতে ঢেলে নেব। বাটিতে আমি আগে থেকেই কিছুটা জল নিয়ে রেখেছিলাম। এবার ডাল আমি বেশ কচলে কচলে দু তিনবার ধুয়ে নেব। দেখুন ডালে কত নোংরা রয়েছে। ডাল আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে একটা কড়াইতে ডাল সেদ্ধ করার জন্য আমি জল দিয়ে দেব। জল গরম হলে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে ধুয়ে রাখা মুগ ডাল। এই সময়ে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও ডালের মধ্যে দিয়ে দেব। তারপর একটু নেড়ে চেড়ে লো ফ্লেমে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি ডাল সেদ্ধ হতে দেব। দশ মিনিট পর আমি ডাল চেক করে নেব। দেখুন ডাল প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে। আরও একটু নেড়ে চেড়ে আরও কিছু সময়ের জন্য আমি ডাল সেদ্ধ হতে দেব। কিছুক্ষণ পর দেখুন ডাল খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ডাল ঘুটে নেব। ডাল ঘুটে নিয়েছি। ডাল ঘুটে নেবার পর এবার আমি ডালটাকে একটা পাত্রে ঢেলে নেব। এরপর আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে ফোড়নের জন্য আমি একে একে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ও জিরে। ফোড়ন থেকে সুন্দর ভাজা গন্ধ এলে এর মধ্যে আমি দিয়ে দেব গ্রেট করা আদা। আদা আমি কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না আদা থেকে কাঁচা গন্ধ চলে যায়। আদা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব কুচনো টমেটো। টমেটো আমি বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব।
টমেটো ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে একে একে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও হলুদ গুঁড়ো দিয়ে দেব। তারপর ওই গুঁড়ো মশলার মধ্যে আমি একটু জল দিয়ে নেড়েচেড়ে দেব। তারপর আমি এতে দিয়ে দেব আন্দাজ মতো লবণ। লবণ দেবার পর বেশ কিছুক্ষণ ধরে মশলা কষে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবারে আমি সেদ্ধ করা ডাল কড়াইতে দিয়ে দেব। ডাল দেবার পর মশলার সাথে আমি নেড়েচেড়ে ডাল বেশ ভালোভাবে মিশিয়ে দেব। এই পর্যায়ে আমি দিয়ে দেব জল। মোটামুটি আমি ডালটাকে মাঝারি ঘনত্বেরই রাখবো, তাই সেই বুঝে আমি জলটা দিয়ে দিলাম। এবারে আমি ডাল ফুটতে দেব। ডাল ফুটে গেছে। দেখুন ডালটা আমার একদম মাঝারি ঘনত্বের হয়েছে, খুব বেশি গাঢ়ও হয়নি আবার পাতলাও হয়নি। যেহেতু নিরামিষ ডাল তাই আমি এতে একটু মিষ্টি দিয়ে দেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব ভাজা মশলা। এই ভাজা মশলাটি আমি তৈরি করে নিয়েছি। এতে আমি দিয়েছি তেজপাতা, জিরে ও গরম মশলা। এই সমস্ত উপকরণ ভেজে আমি মশলাটাকে গুঁড়ো করে নিয়েছিলাম। এই মশলার জন্যেই কিন্তু এই ডালের স্বাদ ও গন্ধ অপূর্ব হয়ে যায়। এবার রান্নার শেষ পর্যায়ে আমি ঘি দিয়ে দেব। তারপর ডালটাকে আমি বেশ কিছুক্ষণ খুব ভালোভাবে নেড়েচেড়ে নেব। এইরকমভাবে আপনারা নিরামিষ আমিষ যে কোনো দিনে ডাল ট্রাই করে দেখতে পারেন। এইভাবে ট্রাই করলে আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না।